তিনটা মোল, একটা পাউন্ড মোল্ড, 260 ওয়াটের একটা স্কালেট বিটার দিচ্ছি, একটা মিক্সিং বল দিচ্ছি বড়টা, এটা কিচ্ছু হবে না ভাই।
পেয়ে যাচ্ছেন
সাথে একটা হ্যান্ড মিক্স দিচ্ছি, একটা 125 গ্রামের হালাল কোকো পাউডার, আনসল্টেড জয় butter half KG, baking soda, baking powder, 100 gram yeast, দুটি কালার, দুইটা ইমালশন, দুইটা সুগার বল দিচ্ছি, দুটি চকলেট চিপস, 100 গ্রাম টুটি ফুটি, 15 পিসের নজেল সেট, 100 পিস পাইপিং ব্যাগ, একটা গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, হাফ কেজি ডার্ক চকলেট, সাদা নিতে পারবে সমস্যা নাই। ফুল সিলিকনের ব্রাশ দিচ্ছি, সাথে স্পেচুলা, 3 পিসের একটা বাটার, একটা চায়না করা, একটা গোল কুকি করা দিচ্ছি, 50 পিস কাগজ, 3 পিস মাফিন কেকের মোল্ড, 9 পিসের একটা মেজারমেন্ট কাপ, 3 পিসের একটা স্কেপার।
মাফিন।
টার্ন টেবিল মূলত সবাই যে ছোটটা, আজকে দিলাম বড়টা।
জি,
কেক ডেকোরেশনের জন্য প্রজাপতি বার্থডে টপার, একটা chocolate mould, 20 piece baking paper.
Gift কোথায় ভাইয়া?
গিফট তো থাকবেই ভাই ইনশাল্লাহ, আপনার চ্যানেল মানে তো গিফট।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেকের প্যাকেজ দেখার জন্য। এটা হচ্ছে ঈদ সালামি কেকের প্যাকেজ। তো চলুন এই প্যাকেজটিতে কি কি থাকছে তা জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
জি ভাই ভালো আছি ভাইয়া। ভাই আপনার এখানে কেকের যে প্যাকেজ আছে এটি দেখতে চলে আসলাম ভাই। তো কি কি দিচ্ছেন ঈদ সালামি প্যাকেজে?
ভাই? ঈদ সালামির প্যাকেজের মাঝে তো অনেক কিছু আছে ভাই, মানে অন্য অন্য প্যাকেজটা কি এই প্যাকেজে আরো আইটেম বাড়াইয়া দিছি ভাই।
জি,
তো অনেক প্যাকেজ আছে, অনেক কিছু আছে, একটা একটা করে দেখলে মা বোনে দেখলে বুঝতে পারবে কি কি আছে।
কিন্তু গিফট দিচ্ছেন তো?
মূলত গিফট সিলেট বেকিং মানে গিফট থাকবেই ভাই, গিফট না ছাড়া কিন্তু সিলেট বেকিং এ কোনো ভিডিওতে ছাড়ে না, গিফট থাকবেই ইনশাআল্লাহ।
জি জি জি, তাহলে কি কি থাকছে এটা একটু যদি দেখাতেন ভিউয়ার্সদেরকে।
ঠিক আছে, দেখাই ভাই, আসেন। এটা হলো কেকের মোল্ড, কেকের মোল্ড হলো তিনটা চারটা, হ্যাঁ পাউন্ড কেকের মোল্ড সুদ্ধা দিচ্ছি ভাইয়া।
জি, পাউন্ড কেকের মূল্য দিচ্ছেন। জি
একটা হইলো 1 পাউন্ডের, একটা হইলো 2 পাউন্ড, একটা হইলো হাফ পাউন্ডের, একটা হইলো 1 পাউন্ড, একটা হইলো 1.5 পাউন্ডের।
জি
তিনটা মোল্ড দিলাম কেক মালাইতে যা লাগে। এরপর দুঃখ বলে ভাই আমারটা এটা চেঞ্জ করে একটু বড় দেন, আমার একটা ছোট দেন, এটা সমস্যা নাই, দেবো ভাই, ঠিক আছে। তিনটা মোল, একটা পাউন্ড মোল্ড, এ তো খুব বলে ছোট ছোট দেবো, বড় হইলে বড় দেবো, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই।
জি,
তাহলে মোল্ড শেষ। তারপরে যেটা লাগে ভাই একটা বিটার মেশিন, হ্যাঁ একটা স্কালেট বিটার মেশিন দিচ্ছি এর সাথে, ঠিক আছে।
বিটারও দিচ্ছেন। জি,
260 ওয়াটের একটা স্কালেট বিটার দিচ্ছি। তারপরে দিচ্ছি একটা মিক্সিং বোল, একটা মিক্সিং বোল দিচ্ছি বড়টা, এটা কিচ্ছু হবে না ভাই, সাথে একটা হ্যান্ড মিক্স দিচ্ছি, ঠিক আছে।
মিক্সিং বোল ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। জি জি,
তারপরে দিচ্ছি একটা 125 গ্রামের হালাল কোকো পাউডার, হ্যাঁ হালাল Cocoa powder.
কোকো পাউডারও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে আপনি পাবেন হাফ কেজি বাটার, আনসল্টেড জয় বাটার হাফ কেজি, হ্যাঁ হাফ কেজি বাটার দিচ্ছি।
জয়া বাটারও দিচ্ছে, হাফ কেজি জয়া বাটার দিচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ এটা ঈদের সময় মা বোনের নুডলস খাবে, পোলাও খাবে, অনেক কিছু খাবে, এর সাথে ইউজ করে খাবে, অনেক ভালো লাগবে ভাই, ঠিক আছে।
জি জি,
তারপরে দিচ্ছি আপনার বেকিং সোডা, বেকিং পাউডার, বেকিং সোডা, বেকিং পাউডার
জি, কত গ্রাম করে থাকছে এখানে?
100 গ্রাম করে। হ্যাঁ হ্যাঁ, তারপরে 100 গ্রাম ইস্ট, পাউরুটির জন্য ইস্ট দিচ্ছি, এই দেখেন পাউরুটির জন্য ইস্ট দিয়ে দিচ্ছি 100 গ্রাম।
100 গ্রাম করে। জি, ইস্টও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি,
তারপরে দিচ্ছি আপনার দুটি কালার, একটা রেড কালার একটা ব্লু কালার দিলাম। আপনার যে কালার মন চায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো কালার।
চেঞ্জ করে নিতে পারবে চাইলে।
দুইটা কালার দিচ্ছি, তার সাথে দিচ্ছি দুইটা ইমালশন, একটা চকলেট ইমালশন, একটা ভ্যানিলা ইমালশন।
জি জি, এটাও তো চেঞ্জ করে নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি,
দুইটা সুগার বল দিচ্ছি, হ্যাঁ 50 গ্রাম করে দুইটা সুগার বল দিচ্ছি।
সুগার বলও থাকছে।
অন্য কোনো সুগার বল তো চাই মা বোনে দিতে পারবো, গোল্ডেন সিলভার যে কোনোটা নিতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
জি, অনেক পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স।
তারপরে দিচ্ছি দুটি চকলেট চিপস, একটা সাদা ও একটা কালো, 100 গ্রাম করে।
চকলেট চিপসও থাকছে। জি,
100 গ্রাম টুটি ফুটি, হ্যাঁ 100 গ্রাম টুটি ফুটি, হ্যাঁ বিশাল বড় প্যাকেজ ভাই।
টুটি ফ্রুটিও থাকছে ভিউয়ার্স। তো বিশাল বড় প্যাকেজ।
তারপরে দিচ্ছি আপনার 15 পিসের নজেল সেট, নজেল সেট একটা।
জি, 15 পিসের নজল সেটও পেয়ে যাচ্ছেন।
তারপরে দিচ্ছি 100 পিস পাইপিং ব্যাগ এর সাথে 100, এটা মিডিয়ামটা, হ্যাঁ 100 পিস পাইপিং ব্যাগ।
জি, সো এটা কি বড়টা? মিডিয়ামটা? জি
তার সাথে দিচ্ছি একটা গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, ঠিক আছে ভাই।
জি জি
হাফ কেজি ডার্ক চকলেট, কেউ তো চায় ভাই আমি সাদা নিবো, সাদা নিতে পারবে, সমস্যা নাই। কেউ তো চায় কালো নিতে, কালো নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি
কিন্তু হাফ কেজি ডার্ক চকলেট দিচ্ছি, ঠিক আছে। মূলত আমরা সবসময় বাংলা বেরাস দেই, এই দেখেন এইটা মূলত এইটা দেই, এটার দিন কিন্তু এখন শেষ ভাই, এটা কিন্তু ভালো নয়, এটার দিন বাদ। এখন এখন ফুল সিলিকনের ব্রাশ দিচ্ছি, সাথে স্পেসুলা, ঠিক আছে।
জি
তারপরে দিচ্ছি আপনার 3 পিসের একটা বাটার নাইফ কেকটা সমান করার জন্য, ঠিক আছে ভাই।
জি, বাটার নাইফও পেয়ে যাচ্ছেন। জি,
দেখছেন কত আইটেম ভাই, শেষ হইতাছে না।
অনেক আইটেম। জি
তারপরে দিচ্ছি একটা চায়না করাত, কিচ্ছু হবে না ভাই, চায়না করাত পাঁচতলায় উপর তাই উপরে ওদের কিছু হবে না ইনশাল্লাহ।
জি
এটা চায়না করাত। এটা গোল কুকি কাটা দিচ্ছি, হ্যাঁ গোল কুকি কাটা দিচ্ছি।
জি, ভিউয়ার্স কুকি কাটারও পেয়ে যাচ্ছেন।
তারপরে আছে 50 পিস কাগজ, তার সাথে 4 পিস 3 পিস মাফিন কেকের মোল্ড, ঠিক আছে, লাইনার, 9 পিসের একটা মেজারমেন্ট কাপ,
জি, মাফিন কেকের মোল্ড। জি, আর 50 পিস লাইনার। জি
3 পিসের একটা স্কাইপার। এখন বলবেন স্কাইপারের জন্য ভাই টার্ন টেবিল কই? টার্ন টেবিল মূলত সবাই যে ছোটটা, আজকে দিলাম বড়টা, বড় টার্ন টেবিল, ঠিক আছে, বড় একটা টার্ন টেবিল অরিজিনাল চায়নাটা ভাই।
জি, বড় টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি, অরিজিনাল চায়নাটা। জি
তারপরে দিচ্ছি কেক ডেকোরেশনের জন্য প্রজাপতি বার্থডে টপার, ঠিক আছে ভাই।
জি,
তারপরে দিচ্ছি একটা চকলেট মোল্ড 9 কেবি, 9 কেবিটা দিচ্ছি, ঠিক আছে।
9 কেবি চকলেট মোল্ড। জি,
তারপরে দিচ্ছি 20 piece baking paper, 20 piece baking paper, এক পিস ধরা হয়েছে, 20 পিস বেকিং পেপার দিচ্ছি ভাই।
20 piece baking paper দিচ্ছেন। যেমনি খুচরা খুচরা দিলে তো প্রায় 300 থেকে 400 আইটেম।
অনেক আইটেম ভাই, খুচরা কিনতে গেলে অনেক আইটেম আপনার, ঠিক আছে।
জি জি, এগুলো হচ্ছে আপনার প্যাকেজ। এবার গিফট কোথায় ভাইয়া?
এগুলা প্যাকেজ, গিফট তো থাকবেই ভাই ইনশাল্লাহ, আপনার চ্যানেল মানেই তো গিফট।
জি জি,
এই হলো গিফট, গিফটের রাজা।
এক থালি গিফট।
একতলা গিফট।
জি, অনেক কিছু দিচ্ছেন তো ভাইয়া।
আচ্ছা, গোল্ডেন কালার 2 গ্রামের একটা তবক, কেউ দুঃখ সিলভার সিলভার দেবো, হোক গোল্ডেন হলে গোল্ডেন দেবো, ঠিক আছে।
জি জি
গিফট 5 পিসের বার্থডে টপার গিফট, একটা পিতা যে কোনো কালার নিতে পারবেন গিফট, একটা পিজা কাটার, একটা পিজা ট্রে, এগুলা গিফট।
জি জি, এইগুলো সবগুলা গিফট।
এগুলা যা দেখেন ভাই গিফট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আইটেম ওই গিফট
জি ভাই, অনেকে বলে যে আমার এইটা আছে, এটার বদলে আরেকটা প্রোডাক্ট নেবে, সেই সুযোগ তো আছে।
ইনশাল্লাহ সে সুযোগ আসে।
জি
যদি কেউ বলে ভাই আমার একটা চকলেট চিপস লাগবে না, কালো একটা চকলেট চিপস দেন, এইটার দাম ধরে জয় টাকা আসে অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি জি
কোনোটা চেঞ্জ করে নিতে পারবেন, ভাই আমার বিটার দরকার না, এর চেয়ে দামি বিটার নিবো, এও নিতে পারবেন।
জি, এটার সাথে প্লাস হবে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনি অ্যাড করে নিবেন, সমস্যা নাই ভাই, ঠিক আছে।
জি, এখন প্যাকেজ তো দেখলাম ভাইয়া এবং গিফটও দেখলাম, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা তো আপনি, হ্যাঁ এটা তো আপনি নর্মাল ভাবে কিনতে চান, নর্মাল যেমন একটা দোকান থেকে কিন্তু কিনতে চান, একটা একটা আইটেম তো কিনতে চান আপনি,
এখানে তো অনেক আইটেম। জি জি
5,500 থেকে 6,000 টাকা হবে।
জি, অনেক কিছু দিয়েছেন তো সাথে।
অনেক কিছু ভাই জান, এটা তো আপনার বোঝা লাগে। এই যে দুইটা জিনিস দেখছেন, এই দুইটা জিনিসের দাম কিন্তু 250 টাকা থেকে 200 টাকা।
জি
এটা সিলিকন নয়, এটা ফুল সিলিকন, ঠিক আছে ভাই।
জি, এর সাথে বিটারও দিচ্ছেন।
একটা বিটার আছে, একটা টার্ন টেবিল আছে, অনেক আইটেম, এটা তো গণার কোনো শেষ নাই ভাই, ঠিক আছে।
জি, ঈদ সেলামিতে কত দিচ্ছেন ভাইয়া?
ইসলামী উপলক্ষে মা বোন যেমনি একটা জিনিস বাসায় বাড়িতে বানাইয়া বাচ্চা কাচ্চা লইয়া খাইতে পারে, এর জন্য ইসলামী উপলক্ষে মাত্র 4000 টাকা দিচ্ছি, মাত্র 4000 টাকা দিচ্ছি।
4000 টাকায় দিয়ে দিচ্ছেন এই 300 থেকে 400 আইটেম।
হ্যাঁ, অনেক আইটেম দিচ্ছি মাত্র 4000 টাকায়, ঠিক আছে ভাই।
জি ভিউয়ার্স, আপনারা 4000 টাকা হলে এই প্যাকেজটা এখান থেকে পেতে পারবেন। এই প্যাকেজে কিন্তু সবচেয়ে ভালো বিষয় যেটা, এটা হচ্ছে আপনার টার্ন টেবিল আছে, বড় টার্ন টেবিল আছে, সাথে বিটার আছে, মানে সবকিছুই আছে।
সব, হ্যাঁ বিটার আছে, সবকিছু মিলাই এই।
আপনার কেকের A to Z যা আছে সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ভাই একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
এটা কিন্তু ঈদ সালামি ভাই,
জি, এটা ভাই কতদিন পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে? এটা
এটা ঈদের এক মাস পর পর থাকবে।
ঈদের এক মাস পর্যন্ত এই ঈদ সেলামি প্যাকেজটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানাটি হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বার হচ্ছে 418, গলি নাম্বার হচ্ছে 18, নিউ সুপার মার্কেটের নিচতলা। এমনি কেউ যদি চায় যে ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে,
কেউ তো চায় ভাই ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে দেখে নিবে, এ ধরনের অপশন আছে আমাদের কাছে।
জি
আর ঠিক আছে, কেউ তো আইসে আমার দোকান নাও পায়, আমার এই জিপি নম্বরে ফোন দিবে, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
জি,
আবার অনেকজনে বলে ভাই মাল নিবো কোনো অ্যাডভান্স দেবো না, না আপনারা 300 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। আমার এই গ্রামীণ নম্বরে 300 টাকা অ্যাডভান্স করবেন।
এটা কি শুধু ঢাকার বাইরের জন্য?
ঢাকার বাইরের জন্য, ঢাকার ভিতরে এক টাকাও লাগবে না। ঢাকার বাইরের জন্য কেন অনেকজনে মাল নেয় কিন্তু রিসিভ করে না ভাই, এর জন্য আমরা প্রেশানিত পড়ে যাই।
জি
এখানে আসা যাওয়ার ডেলিভারি চার্জটা তো আমার উপরে পড়ে।
জি
আমরা হোম ডেলিভারি দেবো, আবার বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ, আপনারা পাবেন।
জি, ধন্যবাদ আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্যাকেজ নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।